Biswajit Information YouTube চ্যানেলে সকলকে আবারও একবার শুভ বিজয়ার প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। আজকের আলোচনা মূলত ডিস্ট্যান্স এডুকেশন বা দূর শিক্ষা বিষয়ক একটি আলোচনা এবং এই দূর শিক্ষা বিষয়ক আলোচনার university Netaji Subhash open university. Netaji Subhash open university post graduate term end examination December দু হাজার চব্বিশ পরীক্ষার জন্য অনলাইন অ্যাসাইনমেন্টের নোটিশ কিন্তু অনেক আগেই প্রকাশ করেছে এবং এই অনলাইন অ্যাসাইনমেন্ট শুরু হবে নয় দশ দু হাজার পঁচিশ দুটো পিএম থেকে। এবং এই নোটিশের সঙ্গে ইউনিভার্সিটি আরও একটা গুরুত্বপূর্ণ ইনস্ট্রাকশন বা নির্দেশাবলী পাবলিশ করেছে। এই নির্দেশাবলীগুলো নিয়ে কিন্তু আমি আজকে এই ভিডিওর মধ্যে আলোচনা করব, কারণ এই অনলাইন অ্যাসাইনমেন্ট সাবমিশনের আগে আপনাকে অনলাইন অ্যাসাইনমেন্ট সম্পর্কে যেমন একটা স্বচ্ছ ধারণা থাকা দরকার, ঠিক তেমনই অনলাইন অ্যাসাইনমেন্ট সাবমিশনের আগে কতগুলো গুরুত্বপূর্ণ বিষয়, যে বিষয়গুলোকে আপনাকে অবশ্যই জানতে হবে এবং আপনাকে নজর রাখতে হবে, তো সেই বিষয়গুলোকে নিয়ে কিন্তু আমি আজকে আলোচনা করব। চলুন শুরু করি আজকের আলোচনা।
আলোচনার শুরুতেই আমরা জানব কারা এই অনলাইন অ্যাসাইনমেন্টের জন্য এলিজেবল আর কারা এলিজেবল নয়। যে সমস্ত শিক্ষার্থী বা স্টুডেন্টরা অনলাইন অ্যাসাইনমেন্টের জন্য প্রি সাবমিশন ফর্মালিটিস যেমন examination form fill up, fees ইত্যাদি নির্দিষ্ট সময়ে জমা করেছেন, তারাই কিন্তু অনলাইন অ্যাসাইনমেন্ট সাবমিশন করতে পারবেন। যারা করেননি তারা কিন্তু করতে পারবেন না। তাছাড়া একটা নির্দিষ্ট ওয়েবসাইটে গিয়ে আপনার এনরোলমেন্ট নাম্বার এবং ডেট অফ বার্থ দিয়ে আপনি চেক করে নিতে পারবেন যে আপনি অ্যাসাইনমেন্টের জন্য এলিজিবল কি না। এরপরে যে বিষয়টা নিয়ে আমরা জানবো সেটা হচ্ছে অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপটা কী না। অনলাইন অ্যাসাইনমেন্ট সাবমিশনের পর আপনি যে অনলাইনে অ্যাসাইনমেন্ট সাবমিশন করেছেন তার প্রমাণস্বরূপ কিন্তু আপনাকে অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ ডাউনলোড করে কাছে রাখতে হবে। এবং এটা কোথা থেকে ডাউনলোড করবেন না, triple W dot P C D P C L dot com বা triple W dot W B N S U dot A C dot in এই ওয়েবসাইট থেকে অবশ্যই কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন।
এরপর যে বিষয়টা জানবো সেটা হচ্ছে যে ইনভ্যালিড স্টুডেন্ট কখন স্ক্রিনে দেখতে পাবেন। আপনি অনলাইন পোর্টালে আপনার ডিটেলস দিয়ে লগ ইন করার পর যদি দেখতে পান বা স্ক্রিনে যদি শো করে ইনভ্যালিড স্টুডেন্ট, তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনি নির্দিষ্ট সময়ে এক্সামিনেশান ফর্ম ফিল আপ করেননি। এবার আপনাদের মনের মধ্যে প্রশ্ন হতে পারে যে আপনারা এই অনলাইন অ্যাসাইনমেন্ট সাবমিশন কি বাড়িতে বসে করতে পারবেন না নির্দিষ্ট কোনো অনলাইন সেন্টারে গিয়ে করতে হবে? আপনি যে কোনো জায়গা থেকে গিয়ে করতে পারেন, কিন্তু আপনি বাড়িতে বসেও কিন্তু অনলাইন অ্যাসাইনমেন্ট সাবমিশন করতে পারবেন। তবে অনলাইন অ্যাসাইনমেন্ট সাবমিশনের আগে আমি যে বিষয়গুলো আপনাদের সঙ্গে আলোচনা করছি এগুলো অবশ্যই কিন্তু মাইন্ডের মধ্যে রেখে দেবেন। যে কোনো ডিভাইসের সাহায্যে, যেমন আপনার কাছে যদি স্মার্টফোন থাকে, ট্যাবলেট, ল্যাপটপ, ডেস্কটপ, কম্পিউটার ইত্যাদির সাহায্যে আপনি নিজের বাড়িতে বসেই কিন্তু অনলাইনে অ্যাসাইনমেন্ট সাবমিশন করতে পারবেন। তবে হ্যাঁ, যে একই সময়ে একই এনরোলমেন্ট নাম্বার দিয়ে কিন্তু একাধিক ডিভাইস থেকে কিন্তু লগ ইন করতে পারবেন না। এবার বলবো যে আপনি কীভাবে এই অনলাইনে অ্যাসাইনমেন্ট সাবমিশনটা করবেন। খুবই সহজ পদ্ধতি। প্রথমে H T T P S colon double slash P G A S G N twenty four dot N S U dot O E P M S dot in এই লিঙ্কে ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করলে দেখবেন এনরোলমেন্ট নাম্বার এবং ডেট অফ বার্থ দেওয়ার একটা পেজ ওপেন হয়ে যাবে। এইগুলো দিয়ে লগ ইন করলে রেজিস্টার মোবাইল নাম্বার বা অল্টারনেটিভ মোবাইল নাম্বার একটা ওটিপি যাবে এবং সেইগুলো দিয়ে লগ ইন করলে কিন্তু আপনি অ্যাসাইনমেন্টের পেজে চলে যাবেন। যে সমস্ত শিক্ষার্থীরা এই অনলাইন অ্যাসাইনমেন্ট প্রতিটা পেপার সাবমিট করবেন, প্রতিটা পেপারের জন্য কিন্তু অবশ্যই অ্যাসাইনমেন্ট স্লিপ কিন্তু ডাউনলোড করে কাছে রেখে দেবেন। এবার বলবো যে অ্যাসাইনমেন্ট সাবমিশন কি মানে কোন সময় আপনি করতে পারবেন। অ্যাসাইনমেন্ট সাবমিশনের জন্য ইউনিভার্সিটি যে ডেট ঘোষণা করেছে যে নয় দশ দু হাজার পঁচিশ দুটো পিএম থেকে ষোলো দশ দু হাজার পঁচিশ দুটো পিএম পর্যন্ত, এই তারিখের মধ্যে টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে, অর্থাৎ যে কোনো সময়, যেই সময়টা আপনার সুবিধা মতো বা আপনার পছন্দ মতো যে সময় আপনি অ্যাসাইনমেন্ট সাবমিশন করতে পারবেন। তবে হ্যাঁ, যখন আপনি অ্যাসাইনমেন্ট সাবমিশন করবেন একটা নির্দিষ্ট সময় নিয়ে কিন্তু আপনি অ্যাসাইনমেন্ট সাবমিশন করবেন, কারণ অ্যাসাইনমেন্ট সাবমিশন করতে করতে যে কিছুটা করে আবার রেখে দিই সেটা কিন্তু করবেন না, পুরো বিষয়টা কমপ্লিট করে নেবেন একবারে। এবার আপনারা জান মানে জানতে পারবেন যে এই অনলাইন অ্যাসাইনমেন্টের প্রশ্ন কী ধরনের হবে। অনলাইন অ্যাসাইনমেন্টের প্রশ্ন হবে কিন্তু মাল্টিপল চয়েস টাইপ কোয়েশ্চেন। আপনারা এমসিকিউ কোয়েশ্চেন আগেও যে মানে জানেন বা দেখেছেন।
অ্যাসাইনমেন্ট প্রতিটা পেপারে কত নাম্বারে হবে না, অ্যাসাইনমেন্টের যেগুলো একশো নাম্বারের পেপার সেগুলোর জন্য কুড়িটা প্রশ্ন থাকবে, প্রতিটা প্রশ্নের মান থাকবে কিন্তু এখানে এক, এবং এই কুড়িটা প্রশ্ন কিন্তু একশো নাম্বারের সমতুল্য। আবার যে পেপারগুলোর নম্বর পঞ্চাশ, সেক্ষেত্রে কিন্তু দশটা প্রশ্ন থাকবে এবং এই দশটা প্রশ্ন কিন্তু পঞ্চাশ নাম্বারের সমতুল্য। এখানেও কিন্তু প্রতিটির এই যে প্রশ্নগুলোর মান কিন্তু ওয়ান। একশো নম্বরের যে পেপার রয়েছে সেই পেপারগুলোর জন্য সময় পাবেন তিন ঘন্টা, পঞ্চাশ নম্বরের যে পেপারগুলো রয়েছে সেইগুলোর জন্য সময় পাবেন দু ঘন্টা। আর অ্যাসাইনমেন্টের প্রতিটা এমসিকিউ কোশ্চেনের পাশে যে উত্তরগুলো দেওয়া থাকবে সেই উত্তরের একটা নির্দিষ্ট জায়গায় কিন্তু আপনারা অবশ্যই টিক মার্ক দিয়ে অ্যান্সার দেবেন। এই বিষয়টা হয়তো আপনাদের মধ্যে একটা সবসময় মানে ঘুরপাক খেতে পারে যে অ্যাসাইনমেন্টের প্রশ্ন মানে সমস্ত প্রশ্নগুলো একটা পেপারে সব প্রশ্নগুলিকে একসঙ্গে আমরা কম্পিউটার স্ক্রিনে বা যে ডিভাইস থেকে আপনি করবেন সেই ডিভাইস থেকে দেখতে পাবেন না। একটা অ্যাসাইনমেন্টের কোশ্চেন অ্যান্সার দেওয়ার পর কিন্তু নেক্সট অ্যাসাইনমেন্টের কোশ্চেন কিন্তু আপনার কাছে অ্যাপিয়ার হবে। সাপোজ যদি আপনি একটা কোশ্চেনের উত্তর যদি করতে পারলেন না বা SKIP করে রেখে দিলেন, তাহলে SKIP করে রেখে দিলে কিন্তু তার জন্য কিন্তু আপনাকে কখনোই আর অল্টারনেটিভ আলাদা কোশ্চেন কিন্তু আপনি পাবেন না। কিন্তু এখানে পরিষ্কার লিখে দিয়েছে দেখুন যে ইন মানে এই লাইনটা একটু আমি পড়ছি যে if learner concern can not answer an assignment question and want to avoid skip that question, they may get the next assignment question. অর্থাৎ একটা SKIP করলে আপনি পরের কোশ্চেন কিন্তু পেয়ে যাবেন উইদাউট অ্যান্সারিং, মানে মানে একটা প্রশ্নের উত্তর না দিয়ে কিন্তু আপনি SKIP করলে পরে একটা কোশ্চেন কিন্তু পেয়ে যাবেন। In that case they have to submit without giving any answer and only they will not get any alternative assignment question for the question they skipped. অর্থাৎ যে কোশ্চেনটা আপনি SKIP করেছেন তার জন্য যে আপনি অল্টারনেটিভ কোশ্চেন পাবে এমনটা না, যেটা SKIP মানে SKIP করে দেবেন সেইটাকে অ্যান্সার না দিয়েই কিন্তু আপনাকে সাবমিট করতে হবে। বলবো যে অ্যাসাইনমেন্ট সাবমিশনের জন্য আপনারা সমস্ত প্রশ্নেরই উত্তর দেবেন। আর এখানে আরেকটা মানে গুরুত্বপূর্ণ বিষয় যেটা ইউনিভার্সিটি ইনস্ট্রাকশনের মধ্যে উল্লেখ করেছে যে there will be no negative marking in the said online submission of assignment. অর্থাৎ অ্যাসাইনমেন্টের অনলাইন অ্যাসাইনমেন্ট সাবমিশনের জন্য কিন্তু কোনো নেগেটিভ মার্কিং নেই। এবার এখানে বলি যে কতগুলো করে আপনারা পজ পাবেন, যে একটা একশো নম্বরের পেপারের জন্য আপনারা ন মানে নাইন টাইম বা নাইন পজ পাবেন এবং পঞ্চাশ নম্বরের যে পেপারগুলো রয়েছে তার জন্য ফোর পজ পাবেন। আর অ্যাসাইনমেন্ট সাবমিশনের পর কিন্তু অ্যাকনলেজমেন্ট যেটা চালান, সেই চালানটা কিন্তু আপনারা ডাউনলোড করে কাছে রেখে দেবেন।
আর এ আরেকটা বিষয় বলি যে যখন আপনারা অনলাইন অ্যাসাইনমেন্ট সাবমিশন একটা নির্দিষ্ট পেপারের কমপ্লিট করবেন, কমপ্লিট করার পর কিন্তু সেই পেপারের পুরো যেটা ইভ্যালুয়েটেড অ্যান্সার স্ক্রিপ্ট সেটাকে পুরোটাই ডাউনলোড করে কিন্তু আপনারা রেখে দেবেন এবং আপনারা কত স্কোর পাচ্ছেন দেখবেন সেই স্কোরটাও কিন্তু আপনারা দেখতে পাবেন এবং সেটা কিন্তু আপনার কাছে রেখে দেবেন। আর এই অ্যাসাইনমেন্ট সংক্রান্ত একটা হেল্পলাইন ইউনিভার্সিটি দিয়ে রেখেছে এই অফিসিয়াল ওয়েবসাইটের মধ্যে, সেটা আপনারা এই ইনস্ট্রাকশনের মধ্যেও দেখতে পাবেন বা সেটা আমি স্ক্রিনেও দিয়ে রাখবো, এখান থেকেও আপনারা দেখে নিতে পারবেন। এই ছিল আজকের এই অ্যাসাইনমেন্ট মানে অ্যাসাইনমেন্ট সাবমিশন সংক্রান্ত আলোচনা। তার এই অনলাইন অ্যাসাইনমেন্ট সাবমিশন সংক্রান্ত আলোচনা শুনে যদি আপনার মনে হয় যে কোনো একটা জায়গায় আপনার বুঝতে অসুবিধা হচ্ছে, তাহলে অবশ্যই আপনি কিন্তু কমেন্ট করবেন কমেন্ট সেকশানে।
তো ফ্রেন্ডস, এই ছিল আজকের আলোচনা। যে কোনো চাকরির পরীক্ষা, দূর শিক্ষা, শিক্ষা সংক্রান্ত যে কোনো গুরুত্বপূর্ণ তথ্যের আপডেট পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।